হ্যালো বন্ধুরা, welcome to my channel G K Bangla Guide. আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি W B S S C Group C ও গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তিরিশটি প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে এবং আপকামিং এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটা হলো, the voice of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নওরোজি। নেক্সট দেখো, হাজার চুরাশির মা বইটির লেখক কে? সঠিক উত্তর হয়ে যাবে মহাশ্বেতা দেবী। এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। মহাশ্বেতা দেবী ছিলেন একজন বিখ্যাত বাঙালি সাহিত্যিক। তার আরও কিছু বিখ্যাত বই হল হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, রুদালি ইত্যাদি। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তো পরের প্রশ্নটা দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কোন সম্রাট? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম কুমারগুপ্ত। নেক্সট প্রশ্ন হলো, ভারতবর্ষের প্রথম পত্রিকা বেঙ্গল গেজেট কি ধরনের পত্রিকা ছিল? সঠিক উত্তর হয়ে যাবে সাপ্তাহিক। মনে রাখবে, বেঙ্গল গেজেট ছিল ভারতের প্রথম সংবাদপত্র এবং এটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। এটি সতেরোশো আশি সালে জেমস অগাস্টাস হিকি প্রকাশ করেছিলেন, তাই একে হিকিস গেজেটও বলা হয়। তো পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু বন্দর বা নবসেবা পোর্ট। এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, প্রথম বিদেশি হিসাবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে খান আব্দুল গাফফার খান। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মনে রাখবে, খান আব্দুল গাফফার খান প্রথম বিদেশি ভারতরত্ন প্রাপক। তিনি পাকিস্তানের নাগরিক ছিলেন এবং তাকে সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী বলা হয়। তো দেখো, মোলাস বেসিন নামে পরিচিত কোন রাজ্যটি? সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। নেক্সট প্রশ্ন হলো, প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান তিনি কে? সঠিক উত্তর হয়ে যাবে আশাপূর্ণা দেবী। এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো পরের প্রশ্নটা দেখো, গোলাপি বিপ্লবের জনক কে? সঠিক উত্তর হয়ে যাবে দুর্গেশ প্যাটেল।
নেক্সট দেখো, ভারতবর্ষের প্রথম সবাক চিত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে আলমারা। মনে রাখবে, ভারতের প্রথম নির্বাক চিত্র হল রাজা হরিশ্চন্দ্র এবং সবাক চিত্র হল আলমারা। এই দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো পরের প্রশ্নটা দেখো, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে পুনে। নেক্সট প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হয়ে যাবে বেলজিয়াম। বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয় কারণ ইউরোপের বেশিরভাগ যুদ্ধ এই দেশে হয়েছিল। তো দেখো, ফিল্ম জগতে কোন পুরস্কার প্রদান করে আমেরিকা? সঠিক উত্তর হয়ে যাবে অস্কার পুরস্কার। নেক্সট দেখো, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ওডোমিটার। তো দেখো, নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোন স্থানে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজঘাট। নেক্সট প্রশ্ন হলো, কুঞ্চিকল জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটকে বরাহী নদীর ওপর অবস্থিত। এটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, যার উচ্চতা প্রায় চারশো পঞ্চান্ন মিটার। তো দেখো, চাঁদে প্রথম পা রাখা ব্যক্তি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নীল আর্মস্ট্রং। নেক্সট দেখো, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় কত সময় নেয়? সঠিক উত্তর হয়ে যাবে আট মিনিট কুড়ি সেকেন্ড। মনে রাখবে, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার বা ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বেগে চলে, তাই সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। তো দেখো, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে হেমিস জাতীয় উদ্যান। এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। এটি তুষার চিতার জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন হলো, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। মনে রাখবে, উনিশশো তিপ্পান্ন সালে পট্টি শ্রীরামুলুর আমরণ অনশনের পর ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। এটি ছিল তেলেগু ভাষাভাষীদের জন্য প্রথম রাজ্য। পরে উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশে আরও অনেক রাজ্য ভাষার ভিত্তিতে গঠিত হয়। পরের প্রশ্নটা দেখো, ত্রাসের নদী নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিস্তা নদীকে ত্রাসের নদী বা দুঃখের নদী বলা হয়, কারণ এই নদীতে প্রায় বন্যা হয় আর উত্তরবঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোন স্থান রাঙামাটির দেশ নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে রাঢ় অঞ্চল। মনে রাখবে, রাঢ় অঞ্চল পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত। এই অঞ্চলের মাটি লাল রঙের ল্যাটেরাইট মাটি, তাই একে রাঙা মাটির দেশ বলা হয়। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলের অন্তর্গত। তো দেখো, পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরের অঞ্চলটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে বরেন্দ্রভূমি। নেক্সট প্রশ্ন হলো, বকখালি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। তো দেখো, বলয় পরীক্ষার সাহায্যে শনাক্ত করা হয় কোন অ্যাসিড? সঠিক উত্তর হয়ে যাবে এইচ এন ও থ্রি বা নাইট্রিক অ্যাসিড। বলয় পরীক্ষা বা রিং টেস্ট নাইট্রেট আয়ন শনাক্ত করতে ব্যবহৃত হয়। এই পরীক্ষায় ফেরাস সালফেট দ্রবণে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে বাদামি রঙের বলয় তৈরি হয়। নেক্সট দেখো, কোন স্তন্যপায়ীর হৃদস্পন্দন সবচেয়ে কম? সঠিক উত্তর হয়ে যাবে নীলতিমি। মনে রাখবে, নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এর হৃদস্পন্দন সবচেয়ে কম, মিনিটে মাত্র আট দশ বার। সাধারণত বড় প্রাণীদের হৃদস্পন্দন কম এবং ছোট প্রাণীদের হৃদস্পন্দন বেশি হয়। এবার দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে লোকোমোটিভ। চিত্তরঞ্জন পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত, যা ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন তৈরির কারখানা। এটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হল, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ গঙ্গোত্রী। তো দেখো, গ্লাইকোজেন সাধারণত কোথায় সংশ্লেষ হয়? সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ কোষে। নেক্সট দেখো, আজকের শেষ প্রশ্ন, সিডি কি ধরনের ডেটা স্টোরেজ? সঠিক উত্তর হয়ে যাবে অপটিক্যাল। বন্ধুরা, এই ছিল আজকের W B S S C Group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ত্রিশটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে অনেক কাজে আসবে। তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে প্রশ্ন আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।